দেখেছি তাঁতের বাটিক।
জায়গাটা হচ্ছে শিক্ষা ভবনের জায়গাটার নাম।
আচ্ছা।
এখানে বিশ্বভারতীর সায়েন্স ডিপার্টমেন্ট, যেটা বোটানি, জুওলজি, কেমিস্ট্রি, ম্যাথ, এটা হচ্ছে কম্পিউটার অফ সায়েন্স এটা। হুম, এখান থেকে মানে শিক্ষা ভবনে বিশ্বভারতী শুরু। এইগুলাই তো এইগুলাই তো দেখানো। এইটা হচ্ছে বিশ্বভারতী অর্থনৈতিক গবেষণা কেন্দ্র। আর ইকোনমিক্সে পড়াশোনা করে যে অমর্ত্য সেন যে নোবেল পুরস্কারটা পেয়েছিলেন, এইটা সেই ডিপার্টমেন্ট। হ্যাঁ, আর আগে যে মানে উদ্ভিদ যে গাছে মানে গাছ বসাতো, ওই ব্লাডারের ভেতরে যে জল ভরে ইয়ে করতো, গাছ বাঁচাতো, হ্যাঁ, সেইটা দেখো, এই মূর্তিটা দেখতে পাচ্ছ? এই যে মূর্তিটা, এই মূর্তিটা তৈরি করেছে ভাস্কর্য রামকিঙ্কর বেশ তৈরি করেছে, ঠিক আছে। হুম, আর এইগুলা প্রথমে লোহার টেক্সচার করে নিয়েছিল, তারপর ছোট ছোট নুড়ি পাথর দিয়ে ছুঁড়ে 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 এই মূর্তিগুলো বানিয়েছে। এবারে মূর্তি কোনো ফিনিশিং নেই, দেখেছো? এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো। বাইরে নাম হচ্ছে প্রতীচি। হ্যাঁ, এই এটি সেন, এটা অমর্ত্য সেনের বাবার নামে বাড়ি এটা। তার দাদুর নাম হচ্ছে ক্ষিতিমোহন সেন।
প্রতি হ্যাঁ হ্যাঁ প্রতিচি।
প্রতীচি, প্রতীচি। হুম, উনি এসছেন, উনি আছেন এখানে, ঠিক আছে। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
একটু সামনের দিকে তুলতে পারি?
হ্যাঁ, এই বড় বিল্ডিংটা হচ্ছে, এটার নাম হচ্ছে আপনার নন্দন বয়েজ হোস্টেল। এই জায়গাটা নাম হচ্ছে শ্রীপল্লী। এখানে কলাভবনের স্টুডেন্টরা এখানে থাকে। এই কলাভবনের স্টুডেন্টরা মূর্তিগুলো বানিয়ে, এই কত সুন্দর সুন্দর মূর্তিগুলো বানিয়ে এখানে সাজিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। নন্দলাল বসু, ঠিক আছে। হ্যাঁ, এই যে গোল রাউন্ডটা দেওয়া রয়েছে না, ওই যে গেটের মধ্যে, ওটা হচ্ছে দন্তনয় দেওয়া করা রয়েছে, দেখুন নন্দন করা আছে। পিএইচডি করে, এটা হচ্ছে ডিপার্টমেন্ট, এটা সঙ্গীত ভ্রমণ ডিপার্টমেন্ট। হুম, মুন্ডটা তৈরি করতে পারেনি, যেভাবে তৈরি করে সেইভাবে তৈরি করাই আছে। হ্যাঁ, এটা হচ্ছে ভাস্কর্য রামকিঙ্কর বেজে তৈরি, এটা ধোবাই কাপড় কাছে।